এই ডিজাইনটা দেখুন, একদম চোখে লেগে থাকার মতো ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন প্লাস কালার। মাছরাঙা শাড়ি দেখুন কত সুন্দর।
চারশো টাকা শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
দেখুন এটা কিন্তু বিস্কিট কালারের মধ্যে একটা শাড়ি, কত সুন্দর দেখতে, একদম ইউনিক ডিজাইন, ইউনিক একটা কালার। আসলে এটা একটা চমক যে নেক্সটে কিন্তু ভাইয়ারা লুঙ্গির ব্যবসাটা দারুণভাবে করবে, সেটার একটা মেসেজ আজকের এই ভিডিওতে দিয়ে রাখছে। একদম ইউনিক ইউনিক কালারের প্রিমিয়াম কোয়ালিটির, কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম হবে, ঠিক আছে।
দেখেন ভাই,
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ইউনিক ইউনিক কালার, হ্যাঁ প্রত্যেকটা বান্ডেলে ছয়টা থেকে সাতটা কালার, কালার প্লাস ডিজাইন কিন্তু একদম হিউজ পরিমাণ।
প্রত্যেকটা ডিজাইনে ছয়টা থেকে সাতটা কালার পারবেন ভাই। আর দেখেন ভাই,
দেখুন এগুলো কি আজকে ঈদ অফারে থাকবে কিনা?
ঈদ অফারে থাকবে ভাই চারশো পঞ্চাশ টাকার সুইচ বল মাত্র চারশো বিশ টাকা, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি একেবারে বলছি তো, খেতা পর্যন্ত গ্যারান্টি।
ঈদ অফারে থাকবে না? এগুলো রঙ্গস তো হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। হ্যাঁ, আসলে যদি কথা কাজে না মিলে ভাইয়ারা কিন্তু বলছে আপনারা শুধু মানে দোকানে আসবেন আর শাড়িটা ছুরি দিয়ে যাবেন নাকি?
নিয়ে দিবেন, একবার নতুন কাপড় নিয়ে যাবেন।
একদম। ওয়ালাইকুম নাদির ভাই,
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতু ভাই, এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
কেমন আছেন ভাই? এই তো আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। আসলে আপনারা তো সারা বাংলাদেশে হোলসেল প্রাইসে পণ্য বিক্রি করেন নাকি?
জি ভাই, সারা বাংলাদেশ হোলসেল মাল দিই আমরা।
হোলসেল প্রাইস না?
জি ভাই,
তাহলে আপনাদের এই প্রতি সপ্তাহে কি নতুন নতুন কালেকশন আসে,
প্রতি সপ্তাহ নতুন নতুন দিন আসে, আবার নতুন নতুন কালার আসে। দেখেন
কালার আসে না? আসলে আমাদের ভিউয়ার্সরা কিন্তু একটা প্রশ্ন রাখে যে এত কমে নাদির প্রিন্ট কিভাবে দেয়?
শুধু এটা শুধু এটা ভাই, এটা আমার নিজের বাড়ি এবং নিজের মার্কেটের উপরে আমরা শোরুম করছি।
হ্যাঁ,
আমার কোনো দোকান খরচ নাই, কোনো কর্মচারী খরচ না, আমরা নিজেরা সব করি ভাই। আমরা দুই ভাই, আমরা দুই ভাই নিজেরা সব দোকানদারি করি।
নিজেরাই সব করেন না? আচ্ছা, আপনাদের এই ব্যবসাটা কত বছরের ভাইয়া?
পঁয়ত্রিশ বছর ধরে ব্যবসা আমাদের, আমার বাবা করে দিয়ে গেছে, আজকে আমরা দুই ভাই করতেছি।
হ্যাঁ, আচ্ছা, পঁয়ত্রিশ বছরের ব্যবসা কিন্তু নাদির ভাইদের, ঠিক আছে। আর এটা কিন্তু বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, যে যারা নাকি পাইকারি ব্যবসা করতে যাচ্ছেন ভাইদের সাথে কিন্তু করতে পারেন। আর ভাইয়ারা কিন্তু প্রতি সপ্তাহে নতুন নতুন কালেকশন আনে, ঠিক আছে। আজকের এই ভিডিওতে অনেক সুন্দর সুন্দর শাড়ির কোয়ালিটি দেখাবে, শাড়ির এই ভাইরাল ভাইরাল কালেকশন আপনাদেরকে দেখাবে। পুরো ভিডিও জুড়ে দয়া করে পাশে থাকবেন, ভিডিওটা না টেনে দেখতে থাকবেন, আর চ্যানেলটা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যেন গুরুত্বপূর্ণ তথ্যগুলো আপনাদের মাঝে তুলে ধরতে পারি। আসলে নাদির ভাই, প্রথম শুরুতেই কোনটা দেখেছেন আমাদেরকে?
প্রথম থেকে ভাই এই সপ্তাহে নতুন ডিজাইন আসছে ভাই, এই সপ্তাহে নতুন ডিজাইন ভাই, প্রিমিয়াম।
নতুন ডিজাইন না? এটা কি
এটা হচ্ছে নাদির প্রিন্টের সুইচ বয়েল ভাই, নাদির প্রিন্টের সুইচ বয়েল।
সুইস বয়েল নাদির প্রিন্টের না?
এখন দেখেন ভাই, এখন দেখেন, এখন দেখেন ভাই, এখন দেখেন ভাই, কি করে দিয়েছে কাজটা দেখেন।
খুবই সুন্দর ইউনিক একটা ডিজাইনের, ইউনিক একটা কালারের শাড়ি, ঠিক আছে। আপনার ডিজাইনটা দেখুন কত সুন্দর একটা ডিজাইন, এগুলো ডিজিটাল প্রিন্টের না? কত সুন্দর একটা ডিজাইন, ঠিক আছে।
এটা আরেকটা কালার আছে ভাই।
আচ্ছা,
ভাই আমার প্রত্যেকটা কালার ইউনিক কালার,
ইউনিক না? একদম ইউনিক ইউনিক কালারের প্রিমিয়াম কোয়ালিটির, কিন্তু কাপড়ের কোয়ালিটি কিন্তু একদম প্রিমিয়াম হবে, ঠিক আছে।
দেখেন ভাই।
খুবই সুন্দর।
জি ভাই, এখন ভাই এই সপ্তাহে একটা নতুন ডিজাইন আসছে ভাই।
আচ্ছা,
এখন ভাই আমরা ইনটেক পেটি থেকে খুলে দিতে ভাই, এই সপ্তাহ নতুন ইনটেক পেটি থেকে ভাই খুলে দিতেছি, এই সপ্তাহ নতুন ডিজাইন ভাই।
ইনটেক পেটি থেকে না? আচ্ছা, কালারটা কিন্তু খুবই সুন্দর ভাইয়া, কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে, ঠিক আছে।
এখন এই সপ্তাহ সব নতুন ডিজাইন আসছে ভাই, সব কাপড়
দেখুন কত সুন্দর একটা ডিজাইন আর কত সুন্দর কালার। ভাইয়া রং কোষ কিভাবে এটা?
একে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একে কাপড়ের সিরা পর্যন্ত গ্যারান্টি, একের খেতা পর্যন্ত গ্যারান্টি দিতে তুমি এই কাপড়ের, ঠিক আছে?
একদম ছিঁড়া পর্যন্ত গ্যারান্টি না? আচ্ছা, একদম খেতা পর্যন্ত গ্যারান্টি কিন্তু নাদির প্রিন্ট শাড়ি দিয়ে দিচ্ছে আপনাদেরকে।
এখন দেখেন ভাই,
এগুলো কি আজকে ঈদ অফারে থাকবে কিনা?
ঈদ অফারে থাকবো ভাই।
ঈদ অফারে থাকবে না?
চারশো পঞ্চাশ টাকার সুইচ বল মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা, তিরিশ টাকায় স্যার ভাই।
চারশো বিশ টাকায় তিরিশ টাকায় ছাড়।
ভাই
আসলে অনেকে কিন্তু ভাববেন এই তিরিশ টাকা কি ছাড়, ঠিক আছে? আসলে আপনারা তো পাইকারি কিনতেছেন, একটা শাড়িতে যদি তিরিশ টাকা ছাড় হয় আপনারা তো আর একটা শাড়ি নিয়ে ব্যবসা করবেন না, আপনারা শয়ে শয়ে হাজারে হাজারে শাড়ি নেবেন।
আমরা ভাই আমরা পেটি পেটি বিক্রি করি ভাই।
আসলে পেটি পেটি তারা বিক্রি করে, সেক্ষেত্রে কিন্তু আপনাদের অনেক টাকা সেভ হয়ে যাচ্ছে, ঠিক আছে?
এখন দেখেন ভাই, এখন একটা ইউনিক ডিজাইন,
এই ডিজাইনটা দেখুন, একদম চোখে লেগে থাকার মতো ডিজাইন, খুবই ইউনিক একটা ডিজাইন প্লাস কালার, আর খুবই সুন্দর লাগতেছে শাড়িটা। এটার প্রাইস কত ভাইয়া?
এদের মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
চারশো বিশ টাকা।
নাদের প্রিন্টের সুইচ বল মাত্র চারশো বিশ টাকা ভাই।
কি বলেন ভাইয়া, নাদির প্রিন্টের সুইচ বয়েল চারশো বিশ টাকা, আর সেগুলো কিন্তু খুবই ভাইরাল ভাইরাল কালেকশন।
এখন দেখেন ভাই, এখানে নতুন নতুন ডিজাইন আছে, এদিকে সামনে আসেন দেখেন ভাই, এখন প্রত্যেকটা ডিজাইন এখন দেখেন প্রত্যেকটা ইউনিক ইউনিক কালার ভাই, প্রত্যেকটা ডিজাইনে ছয়টা থেকে সাতটা কালার পাবেন ভাই।
দেখুন প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ইউনিক ইউনিক কালার, হ্যাঁ প্রত্যেকটা বান্ডেলে ছয়টা থেকে সাতটা কালার, কালার প্লাস ডিজাইন কিন্তু একদম হিউজ পরিমাণ।
এখন দেখেন ভাই, এখন
দেখুন কত শাড়ি ভাইয়াদের কাছে আছে। আজকে কিন্তু আমরা সকালবেলায় ভাইয়ারা যে মিল থেকে, ঠিক আছে, পণ্য ক্রয় করে সেখান থেকে আমরা ঘুরে আসছিলাম, আর সেটা কিন্তু ছিল থ্রি পিসের, ঠিক আছে?
জি ভাই, সরাসরি কারখানা থেকে আমরা তৈরি করি, আমরা গেড়ে কাপড় দেয়, ওরা আমাদেরকে ডিজাইন মাইরে দেয় বিভিন্ন রকমের, ঠিক আছে।
আর এইগুলো হচ্ছে শাড়ির, সরাসরি কারখানা থেকে তৈরি করেন না? আচ্ছা, খুবই সুন্দর সিস্টেম তাদের ব্যবসা।
এখন দেখেন ভাই, এখন এটা একটা পরাকে ডিজাইন। এখন দেখেন ভাই, পেটি পেটি বিক্রি করি ভাই।
আচ্ছা, পেটি পেটি বিক্রি করতেছে ভাইয়ারা।
যারা শুনেন আমি বলি, যারা খুচরা নেবেন তারা শুধু দয়া করে আমাকে কল দিবেন না। যারা শুধু পাইকারি নেবেন বিশ পিস, এক পেটি, পঞ্চাশ পিস, একশো পিস, তারা আমাকে কল দিবেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা, তারা কিন্তু খুচরা বিক্রেতা চাচ্ছে না, যারা পাইকারি পাইকারি পণ্য ক্রয় করবেন তারাই ভাইয়াদেরকে মানে ফোন দিতে পারবেন নাকি?
এক শুধু শুধুমাত্র এক হাজার টাকা দিয়ে আপনি বিশ হাজার, পঞ্চাশ হাজার, এক লাখ টাকা পর্যন্ত আমাকে মাল নিতে পারবেন কুরিয়ার মাধ্যমে, কন্ডিশনের।
হুম, এক হাজার টাকায় আপনি এক লাখ টাকার পণ্য দিবেন, কি বলেন ভাই এত?
এক লাখ টাকা মাল দিয়ে দেবেন ভাই, এক লাখ টাকা ভাই, পেটি পেটি দেবেন ভাই, এদেন ভাই, পেটি পেটি এদেন ভাই, ভাই এদেন ভাই, ভাই কি ইউনিক ডিজাইন, এদেন দেখেন ভাই, এদেন দেখেন ভাই, এদেন বান্ডেল বান্ডেল, এদের এই সপ্তাহ নতুন ডিজাইন আছে ভাই, এদেন এই সপ্তাহ সব নতুন ডিজাইন আছে ভাই।
দেখুন বান্ডেলে বান্ডেলে শাড়ি কিন্তু ভাইয়াদের কাছে রয়েছে। দেখুন এই সপ্তাহে নতুন ডিজাইন, দেখুন কালার প্লাস ডিজাইন, একদম ইউনিক ইউনিক ডিজাইন কিন্তু ভাইয়াদের কাছে, ঠিক আছে?
এদেন এটা একটা ইউনিক দেখতেছি, এদেন দেখেন ভাই, এদেন দেখেন ভাই, কি একটা ইউনিক একটা ডিজাইন ভাই, এটা
দেখুন কত সুন্দর সুন্দর ডিজাইন প্লাস ইউনিক। দেখুন ডিজাইনটা দেখুন, কাজটা দেখুন। যারা নাকি মোটামুটি একটু মুরব্বী টাইপের আছে তাদের জন্য কিন্তু এটা বেস্ট অপশন হতে পারে এই শাড়িটা, ঠিক আছে? কত সুন্দর শাড়ি ভাইদের কাছে। এগুলো রঙ্গস তো hundred percent guarantee.
hundred Percent গ্যারান্টি একেবারে বলছি তো, খেতা পর্যন্ত গ্যারান্টি
হ্যাঁ, আসলে যদি কথা কাজে না মিলে ভাইয়ারা কিন্তু বলছে আপনারা শুধু মানে দোকানে আসবেন আর শাড়িটা ছুড়ে দিয়ে যাবেন নাকি?
নিয়ে দিবেন, একবার নতুন কাপড় নিয়ে যাবেন সাথে সাথে।
একদম নতুন কাপড় নিয়ে যাবেন ভাইদের কাছে গ্যারান্টি সহ, ঠিক আছে? এরপর কোন শাড়িটা দেখাচ্ছেন আমাদের?
এরপর দেখাইতেছি ভাই নাদির প্রিন্টের মাছরাঙ্গা, নাদির প্রিন্টের মাছরাঙ্গা ভাই,
নাদির প্রিন্টের মাছরাঙা না? নাদির প্রিন্টের মাছরাঙা শাড়ি দেখুন কত সুন্দর,
চারশো টাকা শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা ভাই, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
চারশো টাকার শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকায়। দেখুন শাড়িটা, ডিজাইনটা কত সুন্দর দেখুন, ইউনিক একটা ডিজাইন। আসলে সচরাচর এইসব ডিজাইন কিন্তু আমরা কমই দেখি, ঠিক আছে?
এই সপ্তাহে নতুন ডিজাইন আছে ভাই, এদন এদন ভাই, একটা একটা কালার,
এই সপ্তাহের নতুন ডিজাইন দেখুন, কালার দুইটা কালার আমরা দেখলাম, এর মধ্যে কিন্তু কালার আছে অনেকগুলা, ঠিক আছে?
এদন একটা কালার,
ডিজাইন প্লাস কালার অনেকগুলা রয়েছে।
এদন এদন এইটা একটা ডিজাইন আছে
এই যে এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন প্লাস রেড কালারের মধ্যে, ঠিক আছে?
বাটি মাছরাঙ্গা,
মাছরাঙা শাড়ি, ঠিক আছে? কত সুন্দর দেখতে, ঠিক আছে? খুবই সুন্দর। ভাইয়াদের কাছে কিন্তু হিউজ পরিমাণে শাড়ি রয়েছে, দেখুন হিউজ পরিমাণ।
চারশো টাকার শাড়ি মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় না?
নাদির প্রিন্টের মাঝখানে মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
আসলে যারা নাকি ব্যবসা করবেন, ব্যবসায়ীদের জন্য কিন্তু তারা ব্যবসা করার সুযোগ অবশ্যই রাখছে, ঠিক আছে। দেখুন, এটা কিন্তু বিস্কিট কালারের মধ্যে একটা শাড়ি, কত সুন্দর দেখতে, একদম ইউনিক ডিজাইন, ইউনিক একটা কালার, ঠিক আছে, প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি।
এটা সব প্রিমিয়াম শাড়ি পাবেন ভাই।
হ্যাঁ,
আমার এখান থেকে সরাসরি ডাইং থেকে আমরা কাপড় আনি, ওই দেখি ডাইং থেকে আমরা নিজস্ব করে দিয়ে।
সরাসরি ডাইং থেকে কিন্তু তারা মানে অর্ডার করে ডিজাইনটা তারা দিয়ে দেয়, ঠিক আছে, খুবই সুন্দর।
জি ভাই, এখন দেখেন ভাই একটা বল ডিজাইন ভাই,
এই যে এটার মধ্যে কিন্তু বল ডিজাইন একটা দেখুন, কত সুন্দর একটা, মানে কালারটা দেখুন একদম চোখে লেগে থাকার মতো কালার, মানে কি বলবো আর ভাষা হারিয়ে ফেলতেছি।
এখন ভাই প্রত্যেকটা প্রত্যেকটা ডিজাইনের ছয় সাতটা করে কালার পাবেন ভাই, ছয় সাতটা করে কালার পাবেন প্রত্যেকটা ডিজাইনের ছয় থেকে সাতটা কালার পাবেন ভাই।
প্রত্যেকটা ডিজাইনের কিন্তু ছয় থেকে সাতটা করে কালার। হ্যাঁ দেখুন, ভাইদের কাছে কিন্তু হিউজ পরিমাণের শাড়ি রয়েছে, হিউজ পরিমাণের শাড়ি রয়েছে, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু অর্ডার করতে পারেন, ঠিক আছে। নাদির ভাই, এরপর কি দেখাচ্ছেন ভাইয়া?
এটা দেখতেছি ভাই নাদির প্রিন্টের বৌরানি ভাই, নাদির প্রিন্টের রানি, এটা প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ পাবেন।
বৌরানি না? প্রিন্টের মধ্যে ব্লাউজ পিস সহ নাদির প্রিন্টের বৌরানি শাড়ি। হ্যাঁ দেখুন, মানে আগে দেখুন ডিজাইনটা, ঠিক আছে, একদম মানে আপনারা দেখলে চোখ সরাতে পারবেন না, এত সুন্দর একটা ডিজাইন।
এখন দেখেন ভাই পাঁচশো ডিজাইন, প্রিমিয়াম ডিজাইন। এখন ভাই ব্লাউজ পিস, এখন ব্লাউজ পিস, এখন ব্লাউজ পিস ম্যাচিং থাকবে ভাই।
এই যে ব্লাউজ পিস কিন্তু ম্যাচিং থাকবে শাড়ির সাথে। হ্যাঁ, খুবই সুন্দর একটা ইউনিক একটা ডিজাইন, ইউনিক একটা কালার।
এখন এখন আরেকটা কালার ভাই,
আচ্ছা, আরেকটা কালার দেখি আমরা। দেখুন সেম ডিজাইনের মধ্যে কিন্তু আরেকটা কালার, দেখুন কত সুন্দর, মানে ডিজাইনটা কিন্তু চোখ সরানোর মতো না, হ্যাঁ দেখলে চোখ সরাতে পারবেন না এরকম একটা ডিজাইন, ঠিক আছে।
এখন দেখেন ইউনিক একটা ডিজাইন এটা, ঠিক আছে। এখন দেখেন ভাই ব্লাউজ পিসটা ভাই, ডিজাইন আছে এখানে চার পাঁচটা ডিজাইন আছে এখন।
চার পাঁচটা ডিজাইন না?
জি ভাই, আমাদের এখানে প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
আচ্ছা, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আছে না?
জি ভাই, চারশো আশি টাকা বিক্রি করতেছে সারা বাংলাদেশে, আমরা বেচতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা শুধু নাদির প্রিন্টে, তিরিশ টাকা স্যার।
হ্যাঁ, চারশো পঞ্চাশ টাকা, তিরিশ টাকাই স্যার। আচ্ছা, এটা কি ভাইয়া?
এটা হচ্ছে ডিজিটাল, ডিজিটাল বিপি, ঠিক আছে, নাদির প্রিন্টের ডিজিটাল শাড়ি, ঠিক আছে।
ডিজিটাল বিপি না? নাদির প্রিন্টের ডিজিটাল শাড়ি কিন্তু দেখুন, মানে কত সুন্দর ইউনিক একটা কালার, ইউনিক একটা ডিজাইন, দেখুন অনেক সুন্দর,
এখন দেখেন ভাই, এখন দেখেন ইউনিক একটা কালার ডিজিটাল, একদম ব্লাউজ পিস।
খুবই ইউনিক ডিজাইনের শাড়ি কিন্তু পাচ্ছেন ভাইয়াদের কাছে। ভাই এটার দাম কত?
এটা ছয়শো পঞ্চাশ টাকা, আমি দিতেছি মাত্র ছয়শো টাকা, মাত্র ছয়শো টাকা শুধু নাদির প্রিন্টে
ছয়শো টাকা। মানে পুরো বাংলাদেশের যে মার্কেটগুলো আছে সেখানে ছয়শো পঞ্চাশ টাকা করে, আর আপনার কাছেই পাবে ছয়শো টাকায় না?
ছয়শো পঞ্চাশ টাকা ভাই। এটার মধ্যে কিন্তু ভাই, ভাই কাপড়টা কিন্তু দেখে নেন ভাই, আমার কাপড়টা ভাই হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং ব্লাউজ পিসটা হচ্ছে কি সুইচ বয়েল ভাই।
আচ্ছা, কাপড় কিন্তু একদম সুতি কাপড়, ঠিক আছে, আর প্রিমিয়াম কোয়ালিটির ব্লাউজ পিস কি সুইচ বল না?
জি ভাই, জি ভাই সুইচ বয়েল ভাই। এখানে এখন এটা একটা ডিজাইন পাবেন,
খুবই সুন্দর। এটার মধ্যে কিন্তু আরেকটা ডিজাইন, বিভিন্ন ডিজাইনের কিন্তু শাড়ি রয়েছে ভাইদের কাছে।
এখন দেখেন ভাই, এখন দেখেন, এখন ব্লাউজ পিসটা দেখেন ভাই,
আর কালারটা দেখুন কত ইউনিক একটা কালার, আর ব্লাউজ পিস কিন্তু সাথে রয়েছে একদম শাড়ির সাথে, শাড়ির সাথে ম্যাচিং করা।
ব্লাউজ পিস এখন ভাই প্রত্যেকটা ডিজাইনের কালার। এখন এটা একটা ডিজাইন, এখন এটা একটা ডিজাইন ভাই, এখন প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে।
হ্যাঁ, এই যে দেখুন ডিজাইন, আরো অসংখ্য ডিজাইন কিন্তু ভাইদের কাছে রয়েছে। দেখুন আপনারা যারা নাকি পাইকারি পণ্য ক্রয় করতে চাচ্ছেন, ভাইয়ারা কিন্তু তার জন্য বেস্ট একটা অপশন। ভাইয়া ভিউয়ারদের জন্য আরেকবার অ্যাড্রেসটা বলে দিবেন আপনাদের শপের।
আমাদের দেশের নরসিংদী জেলার শেখেরচর বাবুরহাট, জাতলা রোড, কাশেম মার্কেট, নাদির প্রিন্ট শাড়ি।
আচ্ছা, আর আপনার তো কন্ডিশনে
শুধুমাত্র এক হাজার টাকা জমা দিবেন আমার এখানে, বিশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা, এক লক্ষ টাকা পর্যন্ত মাল আপনি দিয়ে দিব কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে ভাই, সারা বাংলাদেশে
হ্যাঁ এক লক্ষ টাকা পর্যন্ত সারা বাংলাদেশে না সুযোগ কিন্তু রয়েছে ব্যবসায়ীদের জন্য, ঠিক আছে।
ভাই। সামনে আমাদের এখানে দোকানে লুঙ্গি আসবে, এখানে নরসিংদীর স্মার্টের লুঙ্গি পাবেন ভাই, শুধু ডিসপ্লে দেখেন ভাই, ছয় হাত মারসালাই করা, মারসালাই করা একে ছয় হাত, ঠিক আছে?
লুঙ্গি আসবে না? আচ্ছা, এটা তো ডিসপ্লে, শুধু চমক দেখাচ্ছেন আজকের ভিডিওতে। হ্যাঁ, আজকের ভিডিওতে আপনাদের ছয় হাত না, আসলে এটা একটা চমক যে নেক্সটে কিন্তু ভাইয়ারা লুঙ্গির ব্যবসাটা দারুণভাবে করবে, সেটার একটা মেসেজ আজকের এই ভিডিওতে দিয়ে রাখছে।
জি ভাই।
যারা ভাইয়াদের সাথে ব্যবসা করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, আর চাইলে কিন্তু সরাসরি আসতে পারেন। সেক্ষেত্রে আপনার আপনারা নরসিংদী শেখেরচর বাবুরহাট আর পাঁচতলা মসজিদের ডান পাশে যে রাস্তা গেছে ঝাড়তলা রোড না, সেটা ঝাড়তলা রোড।
ঝাড়তলা রোড, জি ঝাড়তলা কাশেম মার্কেট, নাদির পিনছারি।
আর এখানে কাসেম মার্কেটে আসলে কিন্তু নাদির প্রিন্ট শাড়িতে আপনারা পৌঁছে গিয়ে ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। যারা ফোনে যোগাযোগ করতে চান স্ক্রিনে দেওয়া নাম্বার রয়েছে, হোয়াটসঅ্যাপ প্লাস ইমো রয়েছে, ভিডিও কলে পণ্য দেখে ভাইদের সাথে ব্যবসা করতে পারবেন। আজকের মতো এ পর্যন্তই ভাইয়া, ধন্যবাদ।
সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম ভাই।
হ্যাঁ।